হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে একশো পনেরো নম্বর দিনে। তো আজকে আমাদের জার্নিটা হচ্ছে অনেক দূর, আমাদেরকে রাশিয়ার সাথে মিল রেখে রেখে একটা এলিমেন্টকে পড়তে হবে আর কি। সো সেই এলিমেন্টটা একশো পনেরো নম্বর এলিমেন্ট, অর্থাৎ তার পারমাণবিক সংখ্যা কত, একশো পনেরো আর কি। সো এই এলিমেন্টটা এই এলিমেন্টটা যদি একটু দেখি, এটাকে বলে Moscovium. হ্যাঁ, আচ্ছা, এমসি দিয়ে প্রকাশ করতেছি। এইটা দু হাজার তিন সালে ফার্স্ট সিনথেসাইজ করা হয়েছে। এটা হচ্ছে যে রাশিয়ান সাথে রাশিয়ান মস্কো ওব্লাস্টের নামের সাথে মিল রেখে, অর্থাৎ মস্কোভিয়ার সাথে মিল রেখে Moscovium রাখা হয়েছে আর কি এখানে। আচ্ছা, এটা অফিসিয়ালি রিকগনাইজ করা হয়েছে দুই হাজার ষোলো সালে এসে আইইউপিএসি কর্তৃক আর কি। আচ্ছা, এইটা তাহলে কেমনে তৈরি করা হয়? এটা মানুষের তৈরি আর কি, মানুষের তৈরি কেমনে নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে তৈরি করা হয়েছে আর কি। এটার কোনো ইউজ আছে কিনা? না, এটা কোনো কমার্শিয়াল আসলে ইউজ নাই, এইটার আসলে রিসার্চ পারপাসে শুধুমাত্র ইউজ করা হয় আর কি। এটা যদি আমরা বলি যে ফিজিক্যাল প্রপার্টিস বা নিয়ে কিছু যদি তথ্য যদি জানতে চাই, গ্রুপ ফিফটিন যেটা নাইট্রোজেনের যে গ্রুপটা আছে ওই গ্রুপের একদম যদি তুমি তলানিতে যদি চলে যাও, অর্থাৎ তুমি যদি একদম এটা নিচে চলে যাও, তখন তুমি দেখবা যে এই এলিমেন্টটাই আছে আর কি, Moscovium. এইটা আসলে কি পোস্ট ট্রানজিশন একটা এলিমেন্ট, অর্থাৎ এইটা তোমার ট্রানজিশন এলিমেন্টগুলোর পরে দিকে আছে। দেন এটা সুপার হেভি একটা এলিমেন্ট, ফিজিক্যাল স্টেট হচ্ছে এইটার মেটালিক সলিড টাইপের, ওকে। আর এটা যদি আমরা রিয়েকশনের কথাবার্তা বলি, এইটা আমেরিকিয়াম, এটার সাথে ক্যালসিয়াম দুইটা আসলে মিলাই দিয়ে আমরা আসলে এই Moscovium কম্পাউন্ডটা পাই। পাশাপাশি এখানে তিনটা নিউট্রন পাওয়া যায় আর কি। এখানে যদি আমরা ফর্ম বলি, এর অর্গানিক ইনঅর্গানিক কম্পাউন্ড আছে, ঠিক আছে, Moscovium ক্লোরাইড আছে, Moscovium ফ্লোরাইড আছে, Moscovium Moscovium হাইড্রাইডও আছে আর কি। বাট এটা কোনো অর্গানিক রিয়েকশনের কোনো ট্রেস আসলে পাওয়া যায়নি, তার মানে দেখা গেল যে এটা অর্গানিক রিয়েকশন আসলে সাধারণত দেয় না, বাট ইনঅর্গানিক রিয়েকশনগুলো দেয় আর কি। সো এই তো আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে জানতে হয়। তার মধ্যে আজকে কি জানলা? Moscovium সম্পর্কে জানছো, এটা কার সাথে রিলেটেড? এই রাশিয়ার সাথে রিলেটেড আর কি। তার মানে তুমি এতটুকু তো তথ্য জানতে পারতেছো যে কোন এলিমেন্টটা কোন কান্ট্রির সাথে রিলেটেড, কোনটা আসলে কি কী রকম না। সো ভাইয়ের এই গল্পগুলো যদি তোমার মনে থাকে, প্রত্যেক দিনের ছোটো ছোটো কিছু গল্প, সো ক্ষতি নেই। গত তিন মাস থেকে তুমি এটা কন্টিনিউ করে করে আজকে এই পর্যন্ত আসছো। জ্ঞানের ভাণ্ডারের মধ্যে কিছু জ্ঞান যুক্ত হয়েছে, কখনো আসলে জ্ঞান কমে যায় নাই আর কি। বরঞ্চ এই রিলসের যুগে এসে তোমাকে কিছুটা যে তোমাকে জ্ঞান দিতে পারতেছে ছোট্ট কিছু সময়ের মাধ্যমে, এটাও বা কম কিসে, তাই না? সো এই দিনটা কিন্তু আমরা আস্তে আস্তে ক্লোজের দিকে যাচ্ছি। সো তোমার কেমন লাগতেছে, কি মনে হচ্ছে, তুমি এটা কমেন্ট সেকশনে জানাইতে ভুলবা না আর কি। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে oxychem ইউটিউব চ্যানেল থেকে নতুন করে কন্টেন্টটা আবার আপলোড হবে নতুন একটা এলিমেন্ট নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে স্টে টিউন থাকতে হবে oxychem ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।